আমি তো বিশ্বাস করি জাতীয় সঙ্গীতের কারণে আমরা ধ্বংস হয়েছি, ধ্বংস হচ্ছি। এটা না বদলালে ধ্বংস চলতে থাকবে, কেউ বাঁচাতে পারবে না এই জাতিকে। এখানে আপনি বলছেন সেটা, আপনি চাচ্ছেন সেটা, আবেগ দিচ্ছেন সেটা। কিছু গান আছে এগুলি গাইলে গায়ক মরে যায়। যেমন আমাদের আব্দুল আলিম সাহেবের ব্যাপারে আছে না, দুয়ারে আইসাছে পালকি নাইউরি গাঁও তোলরে তোলো, ওটা গেয়ে মরে গেছেন। আমাদের এই ইদানিংকার যে কলরবের মাহফুজ, পদ্মা মেঘনা যমুনার তীরে, এখানে একটা গান আছে, কত ঢেউ আসে যায় আসে না কো ফিরে, এটা এটা বলে ওই বেচারা মারা গেছে। ভারতের যে মোহাম্মদ রফি, বিখ্যাত কণ্ঠশিল্পী মোহাম্মদ রফি, সে ওই যে কিনা আই দুনিয়াকে রাখওয়ালে সুন দর্দ ভরে মেরে নালে, এই বেচারা এই এই গানটাকে মারা গেছে। গানের মধ্যে যেটা থাকে ওটা সৃষ্টিকর্তা কবুল করে ফেলেন, আপনার সেই অবস্থাই হয়। আপনি চোরাই মাল আপনার গানের মধ্যে রেখেছেন, জাতীয় সঙ্গীতের মধ্যে রেখেছেন, চুরি করার ভাইরাস রেখেছেন, চুরি করার সেই কর্মটা চৌর্য ভিত্তি সেখানে রেখেছেন, তো আপনার তো চৌর্য ভিত্তিতে গোটা দেশ ছেয়ে গেছে অলরেডি। এটা বদলান আপনারা, জাতিকে বাঁচাতে হলে এটা বদলাতে হবে। তো এখন চোর চেনার একটা ভালো উপায় হয়েছে আসলে। এই সঙ্গীতকে যদি কেউ খুব ভালোবাসে, আপনি খুঁজলে দেখবেন তার মধ্যে চুরির কোনো না কোনো দিক আছে। আর এই সঙ্গীতের পক্ষে যদি কেউ খুব বড় গলায় কথা বলে, আমরা বলবো চোরের মায়ের বড় গলা, সে চোরের মা, চোরাই জিনিসের পক্ষে কথা বলছেন। দেখুন, ন্যায় নীতি ন্যায় বিচারের পক্ষে থাকেন সবাই, যেটা ন্যায্য সেটা। তো জাতীয় সঙ্গীত থেকে কিন্তু জাতীয় অধঃপতন উন্নয়নের সূচনা হয়। আর এখানে যেই বাদ্য বাজনা, আমি গতকালও বলেছি, বাজনা বাজলে সাপ আসে, সাপ না থাকলে জিন আসে, শয়তান আসে। আমি কালকে যে সিনারিটা দেখলাম, যে একটা মহিলা দুর্বল, সে একটা একতারা নিয়ে একখানে একটা জায়গা, একটা ছোট্ট ঘরের মধ্যে রাখলো, একটা সাপ শব্দে ওই সুর ঝঙ্কারের সাপ আসলো, পেঁচিয়ে তাকে ছোবলের পর ছোবল মেরে শেষ করে দিল। এই সিনারিওটা আমি দেখেছি কালকে ওই জাতীয় সঙ্গীতের উপরে কথা বলার আগে। এটা তো বাংলাদেশ, এই মহিলা মিন্স এটা বাংলাদেশ দেখানো হয়েছে যে এই সঙ্গীতে তোমার এই দেশটাকে সর্বনাশ করেছে, এই এই চেতনায় ধ্বংস করে দিয়েছে তোমাকে। এত আবেগী জিনিস তো জাতীয় সঙ্গীতে থাকবে না, এটা মরমী জিনিসটা অন্য সময় আপনি যখন আল্লাহকে অর্চনা দিবেন, ডাকবেন, ইবাদত করবেন, তখন মরমী সুরে আপনি নিজে গান, সেটা অন্য জিনিস, মরমী জগৎ। কিন্তু এটা হলো কঠিন জগৎ, দেশ গড়া, দেশ রক্ষা করা, যুদ্ধের বিষয়, এখানে এখানে নীতির বিষয়, এখানে কঠিন, সারা পৃথিবীর ভোগ বিলাস আপনাকে ডাকবে, সেখান থেকে আপনি নিজেকে সেভ করতে হবে। এটা যুদ্ধ, এটা অনন্ত যুদ্ধক্ষেত্র। এখানে এত আবেগ, একবারে গা কাটা দেয়া, নো, এটা চলে না এখানে। আর এই একটা জাতি সে গড়ে তীর তরবারি দিয়ে যুদ্ধ করে, আর পতন হয় দোতারা সেতারা দিয়ে যখন সে গায়ক হয়, গায়িকা হয়, বাজনা বাদ্য গিটাল হয়, তখন পতন হয়। শামশির ও সেনান আউয়াল তাউস রুবাব আখির, জাতির উত্থানের ইতিহাস হলো শামশির ও সেনান, তীর তলোয়ার বল্লম, আর পতনের ইতিহাস হলো তাউস রুবাব আখির, দোতারা সেতারা একতারা, এগুলো দিয়ে পতন হয়। তো আমরা তো গড়ার মুহূর্তেই পতনের ডিনামাইট বসিয়ে দিয়েছি আমাদের জাতির একবারে ফাউন্ডেশনের মধ্যে, এটা চলবে না। যাই হোক, আমি একটা আপনাদেরকে একটা দিয়েছি এখানে জাতীয় সঙ্গীত কিরকম হতে পারে, যেখানে আমাদের আইডেন্টিটি থাকবে, যেমন আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, যেহেতু আমাদের ভাষার নামই দেশটা, এই জন্য আমরা আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি, স্নেহ মায়া দয়ার দেশ মোদের বাংলাদেশ, গোলামির শিকল কোরামরি বিকল, করিমোরা বিকল জানে বিশ্ববাসী। আইডেন্টি, আমাদের ভিতরে কি আছে? স্নেহ মায়া দয়া আছে, আমাদের শিকল বিকল করার জাতীয় বীরত্ব আছে, একটা আইডেন্টিটি আছে, বাংলা ভাষার প্রতি একটা দরদ দিতে হবে। মানে আমি একটা টাইপ দেখাচ্ছি, আপনারা এইভাবে জাতীয় সঙ্গীত লিখতে থাকেন, যারটা আল্লাহ কবুল করেন সে হবে। স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, দুর্বলে রাখবো সবল পরোপকার অঙ্গীকার, বিশ্ব শান্তির ধর্মে মোরা মানবতার শত্রু নাশী, আমরা বাংলাদেশি আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী, তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী, অন্যায় বন্যায় বৈরী যাতনায় তোমার পরশে হাসি। যত অন্যায় হোক, যত বন্যা হোক, যত বৈরী যাতনা হোক, হে মা বাংলা মা, নিজ দেশকে মা বলা যায়, হাদিসে আছে হিয়া উম্মুকুম, এই পৃথিবীটা তোমাদের মা, তাই না? এটা মানে আমাদেরকে পালে। যেমন যারা জাহান্নামে যাবে, উম্মুহু হাবিয়া, তার মা হলে জাহান্নাম, জাহান্নামে থাকবে, সে জাহান্নামের সাথে ম্যাচিং করা চরিত্রের মানুষ, জাহান্নাম তার মা। তো সেভাবে পৃথিবী এটা এক ধরনের মা। এখানে অনেকে আবার মা বললে না বুঝলে বলবেন যে হুজুর এটাকে মা বললো কেমন, না, এটা হাদিসে আছে।
সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী। সারা বিশ্বের একটা বৈচিত্র্যময় দেশ মনে হয় বাংলাদেশের মতো আর খুঁজে পাওয়া যাবে না। তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী। আমাদের ইতিহাস, হাল আমলের ইতিহাস সব পুরোটাই রক্তক্ষয়ী যোদ্ধা। অন্যায় বন্যায় বৈর বৈরী যাতনায় তোমার পরশে হাসি। আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। স্নেহমায়া দয়ার দেশ মোদের বাংলাদেশ, গোলামের শিকল করে মোরা বিকল জানে বিশ্ববাসী। তিন শূন্যের বাংলাদেশ বলবে বিধাতা বেশ বেশ, সাজাবো খাঁটি স্বাধীন দেশ, রাখবো না কো হিংসা দেশ। মোরাই শ্রমিক মোরাই চাষি, আমরা বাংলাদেশি আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। মানে একটা জাস্ট একটা নমুনা দিলাম আপনাদেরকে। এখানে যে বললাম তিন শূন্যের বাংলাদেশ বলবে বিধাতা বাংলাদেশ, বিধাতা বাংলাদেশকে বেশ বেশ বলবে কিভাবে বুঝলাম? এভাবে বুঝলাম যে ইস্তেখারা করেছি, ইসমে আজম পড়েছি, শাহানশাহকে সাথে নিয়ে তো লিখেছি। এটা তার অপছন্দ হলে তিনি আমার কলমে আনতেন না, সেই জন্য বলেছি এটা। তিনি নাও বলতে পারেন, জাস্ট একটা আশা এটা। অনেকে বলতে পারেন যে বিধাতা যে বলবে আপনি কেমনে জানলেন? না, এটা হলো গোলামের একটা আশা। তো যাই হোক, লেখা আছে এখানে, নমুনাটা দিলাম। জাতীয় সঙ্গীত এটাই আপনার জাতিকে হয় উঠাবে, না হয় পাতাল তলে তলাবে। আল্লাহ তৌফিক দেন জাতীয় সঙ্গীতের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।